লিখিত প্রশ্ন এসেছে, সালাতুত তাসবিহ নামাজ পড়া কি সহি না বিদআত? জবাব, সালাতুত তাসবিহ এর হাদিসগুলি এককভাবে বিচার করতে গিয়ে সবগুলি হলো দঈফ, তাই কেউ কেউ শক্ত করে বলেছেন যে এটার কোনো ভিত্তি নেই। অপরদিকে সে হাদিসগুলিকে সমষ্টিগতভাবে বিচার করতে গিয়ে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ আবু দাউদে বলেছেন হাদিসগুলি সহিহ লিগাইরিহি, যা আমলযোগ্য, তো সেই দৃষ্টিকোণ থেকে আমল করা যেতে পারে। ওয়াল্লাহু তাআলা আলাম। যেহেতু এক নম্বর বিষয় হলো সালাতটি নফল, দুই নম্বর হলো জরুরি কোনো বিষয় নয়, তিন নম্বর হলো শেখ আলবানী রাহিমাহুল্লাহ যেহেতু হাদিসগুলিকে হাসান সহিহ লিগাইরিহি বলেছেন, তাই সেই আলোকে কেউ যদি কখনো পড়ে অসুবিধা নেই। আল্লাহু আলাম। প্রশ্ন করেছেন, সওয়ালের সওয়ালের ছয় রোজা আগে রাখতে হবে নাকি ভাঙতি রোজা আগে রাখতে হবে? সওয়াল মাসের ছয় রোজা রাখার আগে যদি পিরিয়ডের কারণে ফরজ রোজা না রাখতে পারি তাহলে কি পরে রাখলে হবে? জবাব, এই বিষয়টিও একটু গুরুত্বপূর্ণ বিষয়। সওয়ালের ছয় রোজার যে হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। যে ব্যক্তি রমাদানের সিয়াম রাখবে অতঃপর শাওয়ালের ছয়টি রাখবে, তাহলে সে যেন গোটা বছর সিয়াম পালন করল। বলা হয়েছে এইভাবেই হাদিসে, রমাদান রাখবে, সুম্মা আতবাআহু, অতঃপর রমাদানের পরে শাওয়ালের ছয়টা রাখবে। এখন রমাদান যদি কারো অসম্পূর্ণ থাকে তাহলে তো বলা যাবে না রমাদান রেখেছে। এই জন্য উত্তম হলো রমাদান আগে পূর্ণ করা, অতঃপর শাওয়ালেরটা রাখা। এখন কারো যদি বেশি দিন ছুটে যায় তাহলে তো তার জন্য কষ্টদায়ক। ওয়াল্লাহু তাআলা আলাম। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এবং আরো অনেকে বিষয়টিকে শক্ত করে বলেছেন যে আগে রমাদানটা পূর্ণ করবে, যেহেতু এটি ফরজ, তারপর শাওয়ালগুলি রাখবে। ওয়াল্লাহু আলাম। কেউ কেউ ছাড়ও দিয়েছেন, তবে উত্তম মনে করি আগে রমাদান পূর্ণ করবে। প্রশ্ন এসেছে, সূর্য অস্ত এর সময়ে ইফতার করার নিয়ম, কিন্তু যদি কোনো দাওয়াতে যায় এবং তারা যদি আজানের জন্য অপেক্ষা করে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? জবাব, এবারের জন্য সুসংবাদ, এতদিন ধরে ঝগড়া চলছিল, কে কখন ইফতার করবে, কে সূর্য অস্ত গেলে করবে, আর কে সন্দেহ দূর করার পরে করবে। তো আলহামদুলিল্লাহ ইসলামিক ফাউন্ডেশন এবার সিদ্ধান্ত নিয়েছে যে সন্দেহ আগেই দূর হয়ে গেছে, সবারই এখন একিন এসে গেছে সূর্য অস্ত যাওয়ার, অতএব সূর্য অস্তের সময় হলেই ইফতার হবে। তো প্রশ্নটা এসেছে কোনো দাওয়াতে গেলে, কোনো দাওয়াত মানে কোনো বাসায়, সেখানে কেউ গরামি করে তো করতেও পারে দেরিতে, না এখনো আমাদের একিন হচ্ছে না আর একটু দেরি করি, করতেও পারে। করলে আপনি সাধ্যপক্ষে চেষ্টা করবেন সময় হওয়ার সাথে সাথে ইফতার করে ফেলার। যদি এমনটাও হয় সময় হওয়ার সাথে ইফতার করতে গেলে অন্যরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, প্রয়োজন আপনি আড়ালেই না দেখার হ্যাঁ মতো বা না বোঝার মতোই আপনি আড়ালে শুরু করে ফেলবেন। অতঃপর যখন সবাই বেশি করে খাবে তখন আপনি বেশি করে খাবেন। আল্লাহ তাআলা আলাম, যেন সময়টা ঠিক রাখা যায়। ইফতারের আগে কি কোনো দোয়া পড়তে হবে? যদি পড়া লাগে তাহলে কোনটি? জবাব, ইফতারের আগে একটি প্রসিদ্ধ দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। কিন্তু এই হাদিসটি নিয়ে মন্তব্য রয়েছে, কেউ হাদিসটিকে দুর্বল বলেছেন, কেউ জায়েজ মনে করেছেন। তো বলবো যেহেতু হাদিসটি নিয়ে মন্তব্য চলছে তাই জরুরি নয়, আপনি বিসমিল্লাহ বলেই ইফতার করবেন। আর ইফতারের আগে দোয়া করার সুযোগ রয়েছে, একাকীভাবে আপনি নিজের জন্য আল্লাহর কাছে, পরিবার জন্য বা সকলের জন্য দোয়া করতে পারেন। আল্লাহু তাআলা আলাম। আমাদের ভাই প্রশ্ন করেছেন, রমাদানে যদি কারো বেশি পরিমাণে ছুটে যায়, পরবর্তী রমাদানও এসে গেছে, এর মাঝেও খুব একটা সুস্থ হতে পারেনি, তাই কাজাগুলিও আদায় করতে পারেনি, এখন তার করণীয় কি? অথবা কিছু করেছে সম্পূর্ণ করতে পারেনি, এখন তার করণীয় কি? জবাব, উচিত হলো সেগুলিকে পূর্ণ করা। যদি সম্ভব নাও হয় এবং রমাদানের পরে তিনি সুস্থ হবেন বা আশা পারছেন, তাহলে পূর্ণ করবে। আর যদি একেবারেই অসুস্থতা অক্ষমতার বিষয় এসে যায় তাহলে তো দরিদ্র মানুষকে খাওয়া দিবে। সিয়াম রাখতে না পারলে অন্যকে খাওয়াতে হবে, সেই খাওয়াটা দুইবার যদি খাওয়াতে পারে সেটা উত্তম।
না পারলে একবার করে ভালোভাবে খাওয়ালেও চলবে। আমাদের ভাই প্রশ্ন করছেন, উদাহরণস্বরূপ সাহারির শেষ সময় যদি হয় চারটা চল্লিশ, তিনি জাগ্রত হয়েছেন চারটা উনচল্লিশ মিনিটে, এক মিনিট বাকি আছে, তাহলে কি সামান্য পানি খেয়েই তিনি সাহারির কাজ কমপ্লিট করবেন না আরো বেশি কিছু খাবে? জবাব, না, বেশি কিছু খাওয়ার কোনো সুযোগ নেই। তিনি ওই এক মিনিটের মধ্যে যদি পারে যতটুকু ততটুকুই, এরপরে ইচ্ছা মতো বেশি খাবে। আমাদের ভাই বললেন যে একটা হাদিস এসেছে, হাদিসটি তিরমিজির, যে ইমামের সাথে যদি সালাত শুরু করে এবং শেষ পর্যন্ত কন্টিনিউ করে তাহলে গোটা রাতের ইবাদতে সওয়াব পাবে। তো উনি প্রশ্ন করলেন, আমরা তারাবি না হয় পড়লাম, কিন্তু তারা তো বেতের সালাতটাকে একটু ভিন্নভাবে পড়ে, সেটা যদি না পড়ি চলে যাই তাহলে সেই সওয়াবটা পাবো কি না? জবাব, হাদিসের ভাষা অনুযায়ী পাওয়া যাবে না। এক। দুই নাম্বার, যদি তার সাথে ভুল পদ্ধতিতে তারা বেতের সালাতও আদায় করি, এ কারণে আমার আশঙ্কা আছে গুনাহগার হব, তাহলে আমি গুনাহটা নিব না সওয়াবটা ছেড়ব? সম্পূর্ণটা যদি পড়তে নাও পারি আমি গুনাহগার হব না, কিন্তু ভুল পদ্ধতিতে বেতের পড়তে গেলে গুনাহগার হওয়ার আশঙ্কা রয়েছে, তাহলে আমি কি সওয়াবের আশায় গিয়ে গুনাহটা নিব নাকি? তা তো হইতে পারে না, এই জন্য আপনি পড়বেন না। আল্লাহ আলাম। কিছু আমাদের ভাই প্রশ্ন করেছেন, একজন মানুষ সঠিকভাবে দিন মানত না, দিন সম্পর্কে ভালো জানতো না, তখন তার অনেক অনিয়ম হয়েছে, যেমন ফরজ গোসলও সঠিক পদ্ধতিতে সে পালন করেনি, এখন সে দিনে তওবা করে সঠিকভাবে ফিরে এসেছে, তাহলে পূর্বের অবস্থা কি হবে? জবাব, যদি তিনি সত্যিকারীভাবে সঠিকভাবে তওবা করে দিনে ফিরে আসে তাহলে ইনশাআল্লাহ পূর্বের গুলি আল্লাহ ক্ষমা করবেন।